আজকে আপনাদেরকে দেখাবো আমি ওয়াইপারের সঠিক ব্যবহার। বৃষ্টির মধ্যে আপনারা ওয়াইপার কীভাবে সঠিকভাবে ব্যবহার করবেন। তো এখানে দেখতেছেন এই রিয়ার, রিয়ারটা হচ্ছে যে আপনাদের পিছনের যে গ্লাসটা আছে, এই গ্লাসটা আপনারা যখন
যখন এই গ্লাস দিয়ে পিছনে দেখবেন, দেখতেছেন কুয়াশা,
তখন আপনাদের ওয়াইপার ইউজ করতে হবে। তো পিছনের ওয়াইপার কীভাবে ইউজ করবেন, এই অপশনটা হচ্ছে পিছনের ওয়াইপারের। তো আপনারা এরকম সামনের দিক দিয়ে যখন দিবেন
তখন পিছনের ওয়াইপারটা কাজ করবে। দেখেন,
দ্বিতীয় অপশন আছে একটা, একটা নিচের দিকে আছে, এরকম করে নিচে যখন স্ক্রল করবেন, নিচে যখন স্ক্রল করবেন
তখন ওয়াইপারের পানি আসবে।
এবার সামনের ওয়াইপার কীভাবে কাজ করবেন, প্রথমে দেখেন এখান থেকে আপনারা এরকম করে একবার যখন দিবেন তখন আপনাদের একবার কাজ করবে ওয়াইপারে। নিচের থেকে যখন দিবেন
তখন আপনাদের ওয়াইপারের পানি সহ আসবে, স্পিডে ঘুরবে।
তো আপনারা যদি নর্মালি চালাইতে চান তখন আপনারা নিচের দিক দিয়ে এরকম একবার নিচে দিবেন, তখন এরকম নর্মালি চলবে। পাঁচ সেকেন্ড পর পর এরকম নর্মালি চলবে। তো আর একটু স্পিড বাড়াইতে চাইলে আপনাদের আরেক গাঁট সামনে দিয়ে আর আরেক গাঁট নিচের দিয়ে দিবেন, তখন আরও স্পিড চলবে, স্ক্রল হবে। দেখেন, তো ওয়াইপার মূলত তিনটা স্ক্রল হয়, এক গাঁট, দুই গাঁট, তিন গাঁট। তো তিন গাঁটের মধ্যে আপনারা দিলে ফুল স্পিডে ওয়াইপার চলবে। তো এ হচ্ছে ওয়াইপারের অপশন। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।